আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওয়ালিউদ্দিন মাসুদ, চর্ম অ্যালার্জি এবং যৌনরোগ বিশেষজ্ঞ। আমি আছি 250 শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটাল নোয়াখালী। চেম্বার করছি popular diagnostic centre limited Noakhali শাখায় প্রতি শনি, রবি এবং বুধবার। আজকে আমরা একটি খুবই কমন একটি চর্মরোগ নিয়ে কথা বলবো। সেই চর্মরোগটি হচ্ছে স্ক্যাবিস বা খুজলি, বা অনেকে খাজলিও বলে থাকেন। তো এই রোগে কি হয়, এই রোগ কাদের বেশি হয়, আজকে আমরা সেটি নিয়ে আলোচনা করব এবং এটি থেকে মুক্তির উপায় কি সেটি নিয়েও কথা বলবো। তো স্ক্যাবিস মূলত একটি পরজীবী বাহিত রোগ। এটি অনেকেই এটিকে চুলকানোর কারণে অনেকে এটিকে অ্যালার্জি বলে থাকেন। আসলে এটি একটি পরজীবী বাহিত রোগ। এটি কন্টাক্টের মাধ্যমে, অর্থাৎ একজনের শরীর থেকে আরেকজনের ছড়ায়। বিশেষ করে যে সমস্ত জায়গায় অনেকগুলো মানুষ একসাথে থাকে সেই সব জায়গায় এটি ছড়ানোর প্রকোপ অনেক বেশি, যেমন মাদ্রাসা, স্কুলের হোস্টেলগুলো, কারাগার বা রিফিউজি ক্যাম্প বা রোহিঙ্গা ক্যাম্পের মতো জায়গাগুলোতে। আমরা এখন কথা বলবো যে এটি হলে লক্ষণ কি কি হয়, এই লক্ষণগুলো কি কি রয়েছে। এই লক্ষণগুলো সাধারণত খুবই ছোট ছোট ফুসকুড়ির মতো হয়ে লালচে হয়ে ওঠে এবং বিশেষ করে আঙ্গুলের ফাঁকে বা চিপা চাপায়, শরীরের যে সমস্ত জায়গাগুলোতে চিপা চাপা অংশগুলোতে বেশি হয়, আঙ্গুলের ফাঁকে, রানের ভাঁজে বা পুরুষের ক্ষেত্রে পুরুষাঙ্গে, মহিলার ক্ষেত্রে অনেক সময় নিপলের আশেপাশে হয়ে থাকে। এটি একটি খুবই কমন ইয়ে হচ্ছে, এটি রাত্রিবেলা প্রচন্ড রকমের চুলকায়। দিনে ওটা অনেক সময় সহনীয় মাত্রায় থাকলেও রাতের বেলায় কিন্তু অনেক চুলকায় এবং এটি থেকে অনেক সময় আদার অন্যান্য ইনফেকশনও হয়ে যেতে পারে, যেমন সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। তো এটি হলে আপনি কি করবেন? এটি হলে আপনি যেহেতু চর্মরোগে অনেক চর্মরোগে একই রকম উপসর্গ প্রায় দেখা যায়, এজন্য আপনি নিজে থেকে দোকানদারের কাছে না গিয়ে বা ফার্মেসিতে না গিয়ে আপনার উচিত হচ্ছে একজন চর্মরোগ বিশেষজ্ঞকে দেখানো। তাহলে আপনি খুব সহজেই এটির চিকিৎসা নিতে পারবেন। এবং একটা জিনিস মনে রাখতে হবে, ফ্যামিলিতে একজনের যখন হবে সবাই তখন একসাথে চিকিৎসা নেবেন, তাহলে এটি থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাহলে আলাদা আলাদা করে চিকিৎসা নিলে এটি বারবার হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং বারবার হলে এর প্রকোপটা অনেক বেশি হয়। তো আমরা যেটা করি, আমাদের কাছে রোগী যখন আসে আমরা সঠিকভাবে দেখে পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোসিস করে তারপরে আমরা ওনাদেরকে ওষুধ সাজেস্ট করি। মূলত এই রোগে আমরা পারমেথ্রিন জাতীয় কিছু ক্রিম ব্যবহার করি এবং অন্যান্য চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন এবং প্রয়োজনীয় ওষুধ প্রেসক্রাইব করে থাকি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।